হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। কেন করবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আসল টপিক নিয়ে তোমাদের সামনে কথা বলা যাক। দেখো, আমরা যখন ফুল কিনে নিয়ে আসি, ঠিক আছে, সব ফুলই কিন্তু রেখে দিলে ঝুড়িতে টাটকা থাকে, কিন্তু আমরা জবা ফুল কিন্তু টাটকা রাখতে পারি না। তাই জন্য এত থাকলে একদিনে দিয়ে দিতে হয়, নাহলে জবা ফুলগুলো মরে যায়, পুরো শুকিয়ে একদম বিচ্ছিরি হয়ে যায়, পরের দিন আর দেওয়া যায় না। তো সেই টিপসটি আজ বলবো। তোমরা হচ্ছে দুদিন, তিন দিন, চার দিন রেখে দিতে পারবে, জবা ফুলগুলো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? একদম তাজাই থাকবে, একদম ভালো থাকবে, ঠিক আছে? তোমরা কি করবে সেই জবা ফুলগুলো তরতাজা করার জন্য, তোমরা হচ্ছে করতে পারো, ওই জবা ফুলগুলো একটা একটা বয়াম নিতে পারো, ঠিক আছে? সেই বয়ামের ভেতরে কি করবে বলো তো, ফুলগুলো রেখে আটকে রাখবে, যাতে হাওয়াগুলো ঢুকতে পারবে না আর ফুলগুলো একদম তরতাজা থাকবে, ঠিক আছে? আর তোমরা যদি মনে করো না বয়ামে রাখতে পারবো না, তো তখন তোমরা কি করবে, ওই যে ফুলের যে প্লাস্টিক দেয় না, সেই ফুলের প্লাস্টিকের মধ্যে থেকে ফুলগুলো মানে ভেতরে চেপে রাখবে না। জবা ফুল তো একদম শৌখিন হয় আর পাতলা হয়, নষ্ট হয়ে যেতে পারে। তো তোমরা হচ্ছে জবা ফুলগুলো মানে গাঁদা ফুলগুলো ধরো রয়েছে, তার উপরে জবা ফুলগুলোকে রাখবে। রাখার পরে তারপরে হচ্ছে ফুলগুলোর মধ্যে প্লাস্টিকটা ভালো করে টাইট করে সুন্দর করে বেঁধে দেবে, মানে কোনো হাওয়া বাতাস ভেতরে যাতে ঢুকতে না পারে, ঢুকলে পুরো নষ্ট হয়ে যাবে। তো হাওয়া বাতাস একটু ঢুকতে না পারে ওভাবে রেখে দেবে। দেখবে ফুলগুলো দু তিন দিন পুরো ভালো রয়েছে, একদম সুন্দর রয়েছে। আর যেই ফুলগুলো বেশি ফুটে গেছে সেই ফুলগুলো কি করবে তো, সেই ফুলগুলো আগে ঠাকুরকে দিয়ে দেবে, ঠিক আছে? আর হচ্ছে যে ফুলগুলো একটু ছোট ছোট আছে, কড়ি মতো আছে বা একটু ছোট আছে, সেই ফুলগুলো রেখে দেবে, ঠিক আছে? আর ওভাবেই রাখবে, কোনো হাওয়া বাতাস ঢুকতে পারবে না, দেখবে ফুলগুলো সুন্দর রয়েছে বন্ধুরা, ঠিক আছে? এটা করো, আশা করি আমি এই টিপসটি শুনেছি একজনের মুখের থেকে, তাই জন্য আমিও করবো। এখনো আমিও করিনি সেটি, কারণ আমিও জানি ফুল আমি যখন পুজো দিই সব একবারে দিয়ে দিই, কারণ জবা ফুল জানি নষ্ট হয়ে যায়। তো দেখবো এবারে ট্রাই করে, তো তোমরাও ট্রাই করে দেখো, যদি হ্যাঁ ফুলগুলো ভালো থাকে আমাকে কমেন্ট করে বলো, এবং আমিও ট্রাই করে দেখবো, যদি ভালো থাকে তাহলে তোমাদের আবার নিশ্চয়ই পরে ভিডিও দেবো, ঠিক আছে বন্ধুরা? টাটা, পরে ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।